Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে চলে আসছে ঈদুল আজহা। এই ঈদুল আজহার সময় আমাদের কুরবানি করতে হয়। এই কুরবানিটা কি শুধু উম্মতে মুহাম্মদের জন্যই কি ওয়াজিব ছিল, না অন্য কোনো নবী রাসূলদের জন্য সেটা ওয়াজিব ছিল? এই ব্যাপারে কোরআন এবং হাদিস কি বলে এই সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল হজ্জের 34 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়ুযকুরু ইসমাল্লাহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেকটি জাতির জন্য আমার নামে কুরবানি করাকে কি করেছি, নিয়ম করে দিয়েছি। প্রত্যেকটি পয়গম্বরদের উম্মতরাই আমার নামে কি করবে, আমার নামে কুরবানি করবে, এটা আমি নিয়ম করে দিয়েছি, যাতে তারা আমার নাম স্মরণ করতে পারে, আমার নাম নিয়ে যাতে তারা কি করতে পারে, কুরবানি করতে পারে। দর্শক, এই কোরআনের আয়াত থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ রব্বুল আলামিন শুধু উম্মতে মুহাম্মদের জন্য না, অন্য নবী রাসূলদের উম্মতের জন্য এবং সাইয়্যিদনা আদম সফিউল্লাহ থেকে এই পর্যন্ত প্রত্যেকটি জাতির জন্যই কুরবানিটাকে আবশ্যক করে দিয়েছেন, কুরবানিটাকে নিয়ম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তা আমাদের মধ্যে কেন কুরবানিটা আসছে? আমাদের মধ্যে কুরবানিটা আসার অন্যতম একটা কারণ হচ্ছে সাইয়্যিদনা ইব্রাহিম খলিলুল্লাহর অন্যতম একটি সুন্নত হচ্ছে আমাদের জন্য কুরবানি করা। দর্শক, এই বিষয়ে কোরআনুল কারীমের সূরাতুর সফের মধ্যে বলেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন কুরবানির কাজটা সমাধান করলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন সূরাতুর সফের মধ্যে বলে দিয়েছেন যে আমি এই কুরবানির নিয়মটাকে পরবর্তীদের জন্য আমি চালু করে রেখেছি, তাদের জন্য আমি এটাকে অব্যাহত করে রেখেছি, নিয়ম করে দিয়েছি। ওই নিয়ম থেকে আমরা এখন উম্মতে মুহাম্মদী কুরবানি করছি। উম্মতে মুহাম্মদী এখন আমরা সেই কুরবানিটাকে পালন করছি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নতকে আমরা অনুসরণ করতেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যাদের উপরে কুরবানি করা ওয়াজিব, সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক সময়ে, সঠিক মাসালা অনুযায়ী কুরবানি করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।